তোমরা সবাই জানো আগামী 15 তারিখে কিন্তু তোমাদের নেক্সট পরীক্ষা। এবার প্রশ্ন হলো আমরা এতদিন কি বসে থাকবো? দেখো তোমরা সবাই জানো যে আমরা পরীক্ষার আগে ঠিক রাত 7টা থেকে 8টার মধ্যে তোমাদের কোশ্চেনটা দিয়ে দিই এবং তার প্রশ্ন উত্তরটাও খুবই অল্প সময়ের মধ্যে আমাদের চ্যানেলে সর্বপ্রথম কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু এই যে আমাদের কাছে যে 5টা দিন এখন পর্যন্ত রয়েছে, সেই 5টা দিন আমরা কি কি পড়ব, পরীক্ষায় আসলে কি কি আসবে এবং কিভাবে পড়ব, বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। আমাদের সপ্তম শ্রেণীর যে আজ গণিত এক্সাম, সেই গণিত এক্সামের জন্য তোমাদের ষান্মাসিক সমষ্টি মূল্যায়নের জন্য যে কাজগুলো তোমাদেরকে করতে হবে সেটা দেখো, একটা জোড়ায় কাজ রয়েছে, দুইটা একক কাজ রয়েছে এবং এই কাজ তিনটেই তোমাদেরকে করতে হবে। তো এই কাজটা হলো, যদি তোমরা দেখো কাজ নাম্বার 1 হলো জোড়ায় কাজ, যেটা হলো তোমাদেরকে সংখ্যার 5 ওয়ার্ডের পাঁজর করতে হবে, অর্থাৎ তোমাদের এটা আমরা দেখাই দিব। এবং 2 নম্বর হলো একক কাজ, আমাদের প্রশ্ন আমাদের উত্তর, এটা তৈরি করতে হবে। এবং 3 নম্বর কাজ করতে হবে একটা মডেল তৈরি করতে হবে। তো আমাদের যে এই নমুনা সমাধান যদি একটু লক্ষ্য করো, এবং এটা মনে রাখবে যে এটা কিন্তু পাঞ্জাবি গাইডের মূল যে কোশ্চেনটা রয়েছে সেটা, অর্থাৎ তারা কিন্তু এটা তোমাদের মূল্যায়নের জন্য দিয়েছে এবং অবশ্যই এটা অনেক বেশি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো আমরা যদি একটু নিচের দিক খেয়াল করি, দেখো এখানে তোমাদের শিক্ষক নির্দেশিকতা রয়েছে, তোমরা চাইলে এই জিনিসটা দেখতে পারো। দেখো এখানে শিক্ষক নির্দেশিকা হিসাবে লেখা আছে কি, আর শিক্ষক সামষ্টিক মূল্যায়নের জন্য এই নির্দেশিকা অনুযায়ী নির্ধারিত কাগজগুলো যেভাবে তৈরি করবে তা শিক্ষার্থীদের বুঝিয়ে বলবেন, মানে ওই কথাটা তোমাদের বলবে। তথ্য অনুসন্ধানের জন্য শিক্ষার্থীদের যে কোনো সাহায্য প্রদানের জন্য তোমরা চাইলে বই ব্যবহার করতে পারো। তো আসলে প্রথম টপিকটা যেটা ছিল সেটা হলো কাজ 1, সেটা হলো সংখ্যা 5 ওয়ার্ডের পাঁজর। তো এইটা কিন্তু তোমরা বইয়ে অনেক অনেকবার করছো, যেটা তোমাদের এটা কিন্তু বই থেকে আসতেছে। তো তোমাদের এরকম অঙ্ক কিন্তু দেখবো প্রথম অধ্যায়ই মেবি আছে, আমি যখন করাইছি। তো এখানে যে এরকম যে অঙ্কগুলো রয়েছে আমাদের কিন্তু এরকম অঙ্ক করে গাছ লিখতে হয়েছে এবং এটা তোমরা সবাই জানো। সেক্ষেত্রে তোমরা এরকম অঙ্ক যেই কয়টা টপিক আছে তোমরা কিন্তু এটা দেখে নিবা। তো এরকম ভাবে তোমাদের এই যে পাঁজরগুলো তৈরি করতে হবে, তো পাঁজরগুলো অবশ্যই তৈরি করে নিবা, তোমাদের মূল্যায়নের জন্য কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট। যেমন এখানে দেখো আমাদের এখানে কিন্তু নমুনা 5 ওয়ার্ডের মডেল এবং এর সমাধান কিন্তু রয়েছে। যেমন ধরো আমরা এখানে একটা সংখ্যা দিয়েছে এবং সেটা কিন্তু বিভিন্ন ওয়েতে সমাধান করে তোমাদের কাছে চিত্র উপস্থাপনা করা রয়েছে। তো এর পরবর্তীতে যদি তোমরা আরো কিছু দেখো, আমরা যদি একটু নিচের দিকে যাই, যেটা তোমাদেরকে বলছিলাম যে এলো তোমাদের গোপন পাসওয়ার্ড, যেটা অ্যাকচুয়ালি উত্তর হয় এটা কিভাবে তোমরা তো খুব সুন্দর করে এবং আমরা উত্তর দিয়ে দিব যদি তোমার তারপরে কোনো প্রবলেম হয়। তো পাসওয়ার্ডের পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের তৈরি করতে হবে, ঠিক আছে। আর 2 নম্বর যে টপিকটা তোমাদের পড়তে হবে সেটা হলো আমাদের প্রশ্ন আমাদের কাজ, এই টপিকটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে।
তো 2 নম্বর প্রশ্ন তোমাদের যেটা পড়তে হবে সেটা হলো আমাদের প্রশ্ন আমাদের কাজ। এখান থেকে একটা নমুনা প্রশ্ন যদি আমি তোমাদেরকে দেখাই, সেক্ষেত্রে দেখো এখানে একটা নমুনা প্রশ্ন রয়েছে। এখানে একটা আয়তকার ঘনবস্তু রয়েছে, যেখানে এ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মোটামুটি সবকিছু দিয়ে রেখেছে এবং তার কিন্তু এখানে প্রশ্ন রয়েছে। তবে এইটা যেহেতু একটা নমুনা প্রশ্ন, আমি কিন্তু এটা শিওর দিচ্ছি না যে এটা একবার 100% আসবে, জাস্ট আনুমানিক কথা বলছি। তোমাদের তিনটা জিনিস আসবে, পাজল তোমাদের প্রথম আসবে যে উপরে যে প্যাটার্নটা, তারপর কিছু প্রশ্ন আসবে যেটা তোমাদেরকে নিজে করতে হবে। অবশ্যই আমরা কোশ্চেন তো পাবোই 7টার সময় এবং সেই কোশ্চেনটা দিয়ে দিব, অ্যান্ড তখন কিন্তু তোমরা অবশ্যই করতে পারবা। আর 3 নম্বর যে কাজটা তোমাদের করতে হবে সেটা একটা মডেল তৈরি করতে হবে। যেমন ধরো এখানে a plus b into a minus b সমান a square minus b square বলছে, তার মডেলগুলো তোমাদের তৈরি করতে হবে। এরকম একটা সূত্র দিয়ে দিল, তোমরা কিন্তু এরকম মডেল করতে হবে। পাঞ্জারি কিন্তু তোমাদেরকে বলছে, বারবার বলতেছে যে তোমরা এই টপিকগুলো একটু ভালো করে দেখে নেবা। এই তো তোমাদের এই তিনটা টপিক যদি দেখো তাহলে কিন্তু তোমাদের সামষ্টিক মূল্যায়নের যে কোশ্চেন রয়েছে, কোশ্চেন পাওয়ার সাথে সাথে উত্তর বিষয়ে কিন্তু তোমার ধারণা চলে আসবে। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।